সবাই এক সৃষ্টিকর্তার মানুষ, খেয়াল করবেন কথাটা। কিন্তু তার ভিতর কেউ বাবু, কেউ ভদ্রলোক, কিন্তু কিছু কিছু লোক আছে তার জন্য দুনিয়াটা এখনো টিহি আছে। তারা মিথ্যা কথা কয় না, তারা ভালো কথা কয়, তারা যে কথাটা কয় শুনতে ইচ্ছে করে, টাকা পয়সার সাথে কথা না। আর কেউ আছে এই তোর গায়ে জামা কাপড় ভালো না, হ্যান ত্যান তুই সর, ওর হলো কাছেই যাবার দেয় না। তাহলে তাহলে এটা একটা হিংসা হইলো না?
মানুষকে ঘৃণা করে,
কারণ একজন ভদ্রলোক দেখা যাচ্ছে যে আমার এলাকায় আছে, মাইকে সরিয়ে বেড়ায়, মোটর সাইকেলে সরিয়ে বেড়ায়, হাই ফাই হ্যান ত্যান, সে খাটে শুয়ে আছে। আর একজন খাজুরিয়ে পাটিছে নেন, খাজুরিয়ে পাটির পর সারা রাত শুয়ে রয়েছে। তাহলে এখন হইল এটা আগেরতেই আসছে, আরো এম্বা হয়ে যাবি, বুঝছেন? তখন আপনি সাংবাদিক ই করে কি করবেন তাই করেন। তবে একটা একটাই উপরালার খেলা আছে, কি শুনবেন? এই চাষি এই তার ভিতর এই পচা পানিতে থাইয়ে সারাদিন রোদি, ওই এর আগে আমরা একজনে দুইজনে দৌড়িয়ে নিয়ে চলে আসলাম, মানে পানির অভাবেও পড়িয়ে মরিয়ে যাচ্ছে, দুইজনে দৌড়িয়ে দৌড়, মাঠের ভিতর পানি নেই। তা দেখা গেল যে পরে যায় গাছতলা যায় সুস্থ টুস্থ হয়া স্যালাইন মেলাইন খায়া এই ধান পাট দিবার দুবার আইছি, আমার যে এখন স্যালাইন নিয়ে আসতেছে, ওই স্যালাইন তিন দিন না খালি থাকতে পারবো না, বুঝেছেন? তো এখন হইলো এই যে যা আসছে এরকম হতেই যাবি। তো এখন সরকারি কি করবি, এই এই পাটগুলো সব এখন গুদমে কিনতেছে, বাইশশো বা তেইশশো যাওয়া আসছে। এক সময় হয়তো দেখা গেল যে ছাব্বিশ সাতাইশশো কি মহাজন ঘরে বাড়িয়েও যেতে পারে। তাহলে মহাজনরা আছে শ্যামাই গদির পার, আর চাষি কনে রয়েছে এবার দেখেন, বুঝেছেন? তাহলে সাংবাদিক করে করবেন কি? এখন চাষির কামই এই, এছাড়া তার অন্য কিছু জানেও না, বোঝেও না, কিছুই না।
আর কোনো উপায় নাই, ইনকামের কোনো পথ নেই।
ও আর একটা কথা হলো কি শুনবেন, ষোলো আনার সাড়ে পনেরো আনা সম্পত্তি বড় লোকের, কথাটা খেয়াল করবেন।
হাফ হাফ পার্সেন্ট
ওই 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 গরিব মানুষের জমি নেই, এই সব করিয়ে কম্মা ওই জমির আবার লিচি টাকা দিতে হয়, দিয়ে টিয়ে ওর এলো ওর এলো কিছুই থায় না, খালি হাতে বাড়ি আসে। আর বাড়ি এসে কি করে, বউ সালমায় নিয়ে ঝগড়া নাড়ি করে, এছাড়া তার কিছু উপায় নেই। কথাটা বুঝতেছেন? তো এখন এটা চিরকাল হয়ে আসতেছে আমবাই এর জন্যে। তবে একটা জিনিস আছে কি শুনবেন, যে রোদি পুড়িয়ে ওই মোটা ডাল খায়া চাষির যদি হেনকে দাবড় মারা যায় এটার, তো দৌড়িও দুই কিলো চলে যাবি, সেটুক গায়ে বল আছে। আর আমারই ছোট ভাই সে এটা যে চাইরিওক করে, ও স্বাস্থ্য ভালো, ও দশ হাতে যাবার পারবি না, ও রোদি আলিও বাঁচবি না। কিন্তু ওই উপরওয়ালার খেলা হোক আর যা হোক, এই রোদ বৃষ্টিতে ভিজিয়ে থাইয়ে আপনার ওই পুহা মুহা গায়ে তো উঠে থাকেই, যাই হোক যেমন হোক বাঁচিয়ে থাকে, বুঝছেন? তো এটা তো নতুন না, সেই পূর্ব হইতেই। তো এরা আবার সংবাদে কি করে লাভ কি, তাই কন? আমি কি কারোর বিরুদ্ধে কোনো খারাপ কথা করছি? এখন মহাজনরা তো কিনবেই, আমরা যদি না বেশি তাহলে আমরা কি করে খাবো কন? আমার বেচতে হবে। আবার দেখা যাচ্ছে কোনো বছর ওই পাট গাদি মারিয়ে থাইয়ে মহাজন করে বিশাল লস লস হয়ে গেল, বেচতেই পারলো না, লাস্টে কোনো রকম করে চালায়, তাহলে তখন আবার মহাজন করে লস যাবি, বুঝছেন?
আবার কোনো বছরে ছয় হাজার টাকা হলে মহাজন করে বাম পারে
আর যখন সে হঠাৎ যে যে টাইমে হয়তো কোনো বছর খুব দাম বাড়িয়ে যাবি, তখন মহাজনরা হয়তো মেলা টাকা তারা হয়তো ব্যবসার জন্যে তার ক্যাশ হয়ে যাবে, বুঝছেন?
পুষা যাবে।